দেখ ভাই, তুই তো দীপ্তর বোনের সাথে ভালোই মজা নিয়েছিস, তো এবার মজাটা আমাদের একটু নিতে দে।
আমি বললাম না হাত ছাড়ো আমার। ভাইয়া, আমার কলেজের ফিস জমা দিতে হবে, আমার ৫,০০০ টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আগে থেকে তোর জন্য টাকা জোগাড় করে রেখেছিলাম। এই নে ৫,০০০ আছে, তোকে কি পৌঁছে দেবো?
না থাক ভাইয়া, আমি একাই যেতে পারবো।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাস।
আচ্ছা ভাইয়া।
দিন দিন তো টাকার প্রয়োজন বেড়েই চলেছে, এই রোজগারে তো আর সংসার চলছে না। আমাকে আরো কোনো কাজ খুঁজতে হবে, রোজগার বাড়াতে হবে। ভাই একটু দাঁড়া।
হ্যাঁ ভাই বল।
ভাই বলছিলাম কি, একটা কাজের ব্যবস্থা করে দিতে পারবি? যে কোনো একটা কাজ হলেই হবে, আমার টাকার দরকার। একটু দেখ না ভাই, যদি একটু কিছু করা যায়।
কাজ? আচ্ছা, আমি যে কোম্পানিতে কাজ করি ওইখানে তো শ্রমিকের প্রয়োজন হয়। তুই একটা কাজ কর, তুই আমার কোম্পানিতে চলে আয়, দেখি তোর জন্য কোনো ব্যবস্থা করা যায় কিনা। ঠিক আছে?
ঠিক আছে।
দেখো রোজা, তুমি মানো আর না মানো, তোমার ভাইয়া আমাদের সম্পর্কটা কখনোই মেনে নেবে না।
তোমার ধারণা ভুল, আমার ভাইয়া আমার খুশির জন্য সবকিছু করতে পারে। আমার সব ইচ্ছাই আমার ভাইয়া পূরণ করে, আর এইটা তো অনেক ছোট ব্যাপার।
তোমার ভাইয়ার জন্য এটা কখনোই একটা ছোট বিষয় না, এটা অনেক বড় বিষয়। আর সে আমাদের বিয়েটা কখনোই মেনে নেবে না, কারণ সে তোমার সৎ ভাই।
না, এমন কিছুই হবে না, আমার ভাই আমাকে অনেক ভালোবাসে, সে আমার ছোটখাটো সব ইচ্ছা পূরণ করে।
ছোটখাটো ইচ্ছা তো সব ভাইয়েরাই পূরণ করে, কিন্তু তোমার ভাই যদি আমাদের বিয়েটা মেনে নেয় তাহলে আমি বিশ্বাস করব যে তোমার ভাই সৎ হয়েও তোমাকে আপন বোনের মতোই ভালোবাসে।
তুমি দেখো, আমার ভাই আমাদের বিয়েটা অবশ্যই মেনে নিবে।
তো তুমি কখন কথা বলবে তোমার ভাইয়ের সাথে?
সঠিক সময় হলে ঠিক বলে দিব।
আচ্ছা ঠিক আছে, অপেক্ষায় থাকলাম, চলো এখন।
হ্যালো।
হ্যালো বন্ধু, তুই একটু আসতে পারবি? আমার শরীরটা খুব খারাপ, ডাক্তারের কাছে যেতে হবে। তোর গাড়িটা নিয়ে একটু আয় না।
আচ্ছা আচ্ছা, আমি এক্ষুনি আসছি।
আচ্ছা আয়।
কি করছো ভাইয়া?
কিছু না, তুই খেয়েছিস?
হ্যাঁ ভাইয়া।
শোন, ওই টেবিলের উপরে টিফিন বাটিতে তোর জন্য খাবার গুছিয়ে রেখেছিলাম, নিয়েছিস?
হ্যাঁ ভাইয়া নিয়েছি। ভাইয়া একটা কথা বলার ছিল।
হ্যাঁ বোন বল।
ভাইয়া আমার না সব জামা কাপড় পুরনো হয়ে গেছে, আমার কলেজে বন্ধুরা সবাই নতুন জামা কাপড় পরে, আমারও কিছু নতুন জামা কিনতে হবে, তার জন্য আমার কিছু টাকা লাগবে।
আরে আমার সোনা বোন, কত টাকা লাগবে তোর?
ওই 6-7 হাজার হলে হয়ে যাবে।
এনে এখানে ৮,০০০ টাকা আছে, তোর তো ৭,০০০-এর প্রয়োজন, ১,০০০ বেশি আছে, তুই হাত খরচ করিস।
ঠিক আছে ভাইয়া, আসি।
দীপ্ত ওঠ, ডাক্তারের কাছে যাবি, চল চল।
না ভাই থাক, যেতে হবে না, আমি ঠিক আছি।
তুই তো একটু আগে আমাকে ফোন দিয়ে বলি ডাক্তারের কাছে যাবি, তুই অসুস্থ, তাহলে এত তাড়াতাড়ি কিভাবে তুই সুস্থ হয়ে গেলি? আচ্ছা দেখি তো আমি, কই তোর গা তো জ্বরে পুড়ে যাচ্ছে। ওট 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 ওট।
থাক না ভাই, বাদ দে, আমি ঠিক আছি।
কেন বাদ দিব কেন? আর তুই ডাক্তারের কাছে কেন যাবি না?
ভাই আসলে আমার কাছে টাকা নেই,
কি টাকা নাই মানে? 2 সপ্তাহ ধরে যে তুই কাজ করলি সেই টাকা কি করলি?
ওই টাকা বোনকে দিয়ে দিয়েছি, ওর ওই যে নতুন জামা কাপড় কিনতে হবে।
আরে ভাই কিছু তো অন্তত নিজের কাছে রাখবি।
না ভাই, আমার শরীর খারাপ থাকলেও চলবে, কিন্তু আমার বোনের কোনো ইচ্ছা আমি অপূর্ণ রাখবো না।
আচ্ছা ঠিক আছে, তুই এখন চল, আমি তোকে ডাক্তার দেখাবো, চল।
না ভাই থাক না।
কেন থাকবে কেন? ও বুঝতে পারছি, তুই টাকা নিয়ে ভাবছিস। আচ্ছা শোন, তোর কাছে যখন টাকা আসবে তখন হয় আমাকে দিয়ে দিস।
আচ্ছা ঠিক আছে, চল।
চল চল,
আরে ছাড়, আমি যেতে পারবো, ছেড়ে দে।
ঠিক আছে, গাড়িতে ওঠ।
চল
ভাই
আমাদের দাঁড়া।
কেন কি হলো?
আচ্ছা আমি আসি তাহলে, ভাইয়া আবার বাড়িতে আমার জন্য অপেক্ষা করছে।
ওকে।
চল। দাঁড়া, আজ তুই কার সাথে ঘুরছিলি?
কই না তো ভাইয়া, আমি তো কলেজে গিয়েছিলাম।
তুই যদি সত্যি কথা বলতিস তাহলে তোর চোখ নিচের দিকে থাকতো না। সত্যি করে বল, ওই বদমাইশ সৈকতের সাথে তুই কি করছিলি? কি হলো বল, আমি তোকে কিছু জিজ্ঞেস করছি।
ভাইয়া আমি অনেকদিন ধরে বলতে চাচ্ছিলাম, আমি সৈকতকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই।
কি তোর এত বড় সাহস, তুই আমার সামনে এই কথা বলিস? ওই বদমাইশের সাথে ভালোবাসা তো দূরে থাক, বন্ধুত্বও করা যায় না। আমি নিজে তোর জন্য ভালো ছেলে খুঁজবো, আমি নিজে তোর বিয়ে দেবো, কিন্তু ওই বদমাশের সাথে আমি বেঁচে থাকতে কোনো দিন বিয়ে দেবো না। কথাটা মনে রাখিস।
সৈকত ঠিকই বলে, তুমি আমার সৎ ভাই, তার প্রমাণ আজ তুমি দিয়েই দিলে। মা বাবা বেঁচে থাকলে আজ আমাকে এই দিন দেখতে হতো না।
মা বাবা বেঁচে না থেকেও তোর কোন ইচ্ছা আমি অপূর্ণ রেখেছি বল? আমি তোর সব ইচ্ছা পূরণ করেছি, কিন্তু তোর এই ইচ্ছা আমি কিভাবে পূর্ণ করব বল? এই ইচ্ছাটা তোর জন্য একদমই ঠিক না। তুই যাকে ভালোবেসেছিস সে তোর জন্য একদমই সঠিক না, ও একটা বদমায়েশ।
কিচ্ছু করনি তুমি আমার জন্য, কিচ্ছু না।
হ্যাঁ বোন, তুই ঠিকই বলেছিস, আমি তোর জন্য কিছুই করিনি, কিচ্ছু না।
কি হয়েছে দীপ্ত, তুই কান্না কেন করছিস বল আমাকে।
মাত্র এক বছরের ছিল আমার বোনটা, যখন বাবা মা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। কত আদর স্নেহ ভালোবাসা দিয়ে ওকে বড় করেছি। ও আমার কোলে খেলা করে বড় হয়েছে, আমার হাত ধরে হাঁটা শিখেছে। আর সেই বোন আজ অন্য কারো ভালোবাসায় আমার ভালোবাসা স্নেহ সব ভুলে গেল। ভাই, আজ পরিস্থিতি কোথায় এসে দাঁড়িয়েছে।
ভাই, ও ভালোবাসায় অন্ধ হয়ে গিয়েছে, এজন্য ভালো মন্দ কিছুই বুঝতে পারছে না। ভালোবাসার ভূত এমনই, কিন্তু দেখিস ও ঠিকই একদিন বুঝতে পারবে যে ওর ভাই ওর জন্য কি ছিল।
আমি তোমাকে বলেছিলাম না যে তোমার সৎ ভাই কখনোই আমাদের সম্পর্কটা মেনে নিবে না।
ঠিক বলেছো তুমি, সৎ ভাই কখনো আপন হয় না। বিয়ে তো আমি তোমাকেই করব, ভাইয়া মানুক আর না মানুক। আজ পর্যন্ত ভাইয়া আমার জন্য করেছেটা কি? আমি সিদ্ধান্ত নিয়েছি বিয়ে করলে আমি তোমাকেই করব।
আচ্ছা, আমার একটা জরুরি কাজ আছে, আমাকে এক্ষুনি যেতে হবে। তুমি কিন্তু সময় মতো বাড়িতে চলে যাও।
আচ্ছা ঠিক আছে। ছাড়ুন আমাকে, কোথায় নিয়ে যাচ্ছেন? ছাড়ুন।
দেখো টাকা ওইদিকে, তোমার ভাই তোমার জন্য কি কি করে। ওই রোদের মধ্যে এত কষ্ট কার জন্য করে? শুধুমাত্র তোমার জন্য, যাতে তুমি ভালো মতন একটু পড়াশোনা করতে পারো আর ভালো ভালো ড্রেস পরতে পারো। তোমার কোনো ইচ্ছা যেন অপূর্ণ না থাকে সেজন্য রোদের ভিতর গাদার মতন খেয়ে না খেয়ে খাটতে থাকে। আর তুমি বলো তোমার জন্য তোমার ভাই কিছুই করে না। ছোটবেলা থেকেই ও নিজের ইচ্ছা কবর দিয়ে আসছে, তোমার ইচ্ছা পূরণ করছে। সারা বছর ও এক জামা পরে কাটিয়েছে, কিন্তু তোমাকে সপ্তাহে সপ্তাহে নতুন জামা কিনে দিয়েছে। তোমার প্রতি স্নেহ ভালোবাসা কমে না যায় সেজন্য এখনো পর্যন্ত বিয়েও করেনি। আর তুমি বলো তোমার ভাই তোমার জন্য কি করেছে? তোমার এই সৎ ভাই তোমার জন্য যা করেছে তাই এখনকার কোনো আপন ভাইও এরকম করে না।
তোমরা ফেলতো ছোটবেলাতেই আমাকে, এত কষ্ট করে বড় করার কি দরকার ছিল? তাহলেই তো সব ঝামেলা মিটে যেত। কোনো ইচ্ছাও পূরণ করা লাগতো না, রোদে পুড়ে কাজও করা লাগতো না। এসেছে আমাকে বোঝাতে।
বোন দাঁড়া, তোর সাথে কথা আছে। তুই জানিস না সৈকতের ব্যাপারে, ও মেয়েদেরকে ভালোবাসার জালে ফাঁসিয়ে মেয়েদের সাথে অনেক খারাপ কাজ করে, কিন্তু তুই কেন বুঝতে পারছিস না এটা?
আমি খুব ভালো করেই বুঝেছি তুমি আমার ভালো চাও না, এজন্য ভালো মানুষটাকে তুমি খারাপ বলছো।
তুই এখন ওকে চিনতে পারিসনি বোন। আমি তোকে একটা ভালো ছেলের সাথে বিয়ে দেবো, কিন্তু সৈকতের সাথে কখনো না।
আমার খুশি তোমার সহ্য হচ্ছে না, তাই না? ও বুঝেছি, আমি তো তোমার সৎ বোন। আমি এখন এতটুকু বড় হয়েছি যে নিজের ভালো নিজেই বুঝতে শিখেছি।
দাঁড়া, আমি তোকে ওর কাছে একদমই যেতে দেবো না।
হাত ছাড়ো আমার।
না, তোর হাত আমি ছাড়বো না।
আমি বললাম না হাত ছাড়ো আমার।
এখনো পর্যন্ত তুমি আমার জন্য সৎ ভাই ছিলে, কিন্তু আজকের পর থেকে তুমি আমার জন্য মৃত। আমি চলে যাচ্ছি সারা জীবনের জন্য সৈকতের কাছে। সৈকত, আমি আমার ভাইয়ের সাথে ঝগড়া করে তোমার কাছে চলে এসেছি সারা জীবনের জন্য।
বাহ, ভালো করেছো। আর এমনিও তোমার সৎ ভাই আর আমাদের ভালোবাসার শত্রু।
আমি কিন্তু সারা জীবনের জন্য চলে এসেছি, আর কিচ্ছু জানি না।
ঠিক আছে, কোনো ব্যাপার না। এতদিন তো আমি একাই থাকতাম, আর আজ থেকে আমরা দুজন একসাথে থাকবো। চলো আমার সাথে। আমার কাছে যা টাকা ছিল তা তো সব শেষ, এখন আমি কি করব? একা থাকলে তাও না হয় একটা ব্যবস্থা করে নিতাম, কিন্তু এখন তো সাথে আবার রোজাও আছে, ওর জন্যই তো খরচ বেশি হচ্ছে। আর ও তো এখন বাড়িও ফিরবে না, ওর জন্যই কষ্টটা আরো বাড়ছে। কি যে করব কিচ্ছু বুঝতে পারছি না।
সৈকত, ঘরে কোনো বাজার নাই, আমি কি রান্না করব?
আচ্ছা, আমি দেখছি বাজার থেকে কিছু নিয়ে আসছি।
আচ্ছা, তাড়াতাড়ি এসো।
এই যন্ত্রণাটাই ভালো লাগে না, বাসায় ঢুকলেই বাজার নেই, এটা নেই, সেটা নেই, বিরক্ত হয়ে যাচ্ছি আমি। কি যে করব, মেজাজটাই খারাপ হয়ে যায়। আরে বন্ধু, কি খবর তোদের?
ঠিকঠাক, বাট তোর মতো অত মজা করতে পারছি না রে।
মানে?
মানে শুনলাম তুই নাকি দীপ্তর বোনের সঙ্গে বিয়ে না করেই একসঙ্গে থাকছিস।
হ্যাঁ রে, বলছি যে আমার না একটা হেল্প লাগতো।
হ্যাঁ বল, কি হেল্প?
আসলে আমার না কিছু টাকা ধার লাগতো, কিছু টাকা ধার দিবি? আমি কয়েকদিন পরেই তোকে দিয়ে দেবো।
ও আচ্ছা, টাকা। আচ্ছা, তোকে ভালো একটা উপায় বলবো।
উপায়? হ্যাঁ বল।
দেখ ভাই, তুই তো দীপ্তর বোনের সাথে ভালোই মজা নিয়েছিস, তো এবার মজাটা আমাদের একটু নিতে দে।
তার বদলে তুই যত টাকা চাস নিয়ে নিস, আর সেই টাকাটা আমাকে ফেরতও দেওয়া লাগবে না।
কি রে, অফারটা তোর পছন্দ হলো না?
এ শোন, অফারটা তোর পছন্দ হলে আমাকে জানাস, তোর জন্য অফারটা সবসময় থাকবে।
এ তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
আরে চলো তো, আজ আমরা অনেক সুন্দর একটা জায়গায় ঘুরতে যাচ্ছি।
কিন্তু কোথায়?
না গেলে বুঝবে কি করে, আগে চলো, গেলেই দেখতে পাবে।
এ কোথায় নিয়ে আসলে তুমি আমাকে? এখানে সুন্দরের কি আছে?
আরে একটু অপেক্ষা করো, অনেক সুন্দর কিছুই এখন তুমি দেখতে পাবে।
সৈকত, এরা কারা?
এরা, আমি তোমাকে এদের হাতে তুলে দিতে এসেছি, কারণ আমার এখন অনেক টাকার দরকার। আর তোমাকে ওদের হাতে তুলে দিলে না আমি অনেক টাকা পাবো।
ছি, তুমি টাকার জন্য এত নিচে নামতে পারো?
এই নে ধর তোর টাকা।
সৈকত, তুমি আমার সাথে এটা করতে পারলে? বাঁচাও, বাঁচাও।
স্যার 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 ওকে নিয়ে যান, ও মেয়েদের সাথে প্রেমের নাটক করে ফাঁসিয়ে মেয়েদেরকে বিক্রি করে দেয়। ওই দেখুন ওর কাছে টাকা।
না না স্যার, স্যার মিথ্যা কথা বলছে স্যার।
সত্যি কিনা মিথ্যা সেটা তোর হাতে টাকা দেখে বুঝতে পারছি। চল আমার সাথে চল।
ভাই, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। আমি তোমার কথা না শুনে অনেক বড় একটা ভুল করে ফেলেছি। আর যদি তুমি সঠিক সময় না আসতে তাহলে না জানি আমার কি হতো। ভাইয়া, আমাকে মাফ করে দাও।
আরে তুই মাপ কেন চাচ্ছিস? তুই ছোট মানুষ, ভুল করে ফেলেছিস। আমি তোর বড় ভাই, আমি তোকে ক্ষমা করে দিয়েছি। আর তুই যে নিজের ভুলটা বুঝতে পেরেছিস এতেই আমি খুশি। এখন চল বাড়িতে চল। আর শোন, এরপর থেকে আমার অনুমতি ছাড়া এক পাও এগোবি না। আর তোকে সুন্দর আর ভালো একটা ছেলে দেখে বিয়ে দিয়ে দেবো। চল।